ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই সরকারের শাসনে গোটা রাজ্যের আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছে। গোটা রাজ্যে আইনের শাসন ভেঙে পড়েছে। রাজ্যে মণ্ডলের শাসন কায়েম হয়েছে। আমরা ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ দাবি জানাচ্ছি, এই রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষা করতে প্রশাসনকে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। গোটা রাজ্যে
দিচ্ছে না।
এই সরকার
আজকের দিন দেওয়া দাবিতে দলে দলে যোগ দিন। কর্মসংস্থানের দাবিতে ডিওয়াইএফ লড়ছেই লড়বে। কর্মসংস্থানের দাবিতে ডিওয়াইএফ লড়ছেই লড়বে। দুর্নীতি ও জঙ্গল রাজত্বের অবসানের দাবিতে ডিওয়াইএফ লড়ছেই লড়বে। কর্মসংস্থান ও জঙ্গল রাজত্বের অবসানের দাবিতে ডিওয়াইএফ লড়ছেই লড়বে। কর্মসংস্থানের দাবিতে ডিওয়াইএফ লড়ছেই লড়বে।
কাজের দাবিতে ডিওয়াইএফআই সংগ্রাম, কাজের দাবিতে ডিওয়াইএফআই সংগ্রাম, কাজের দাবিতে ডিওয়াইএফআই সংগ্রাম, শিক্ষার দাবিতে ডিওয়াইএফআই সংগ্রাম, নেশার বিরুদ্ধে ডিওয়াইএফআই সংগ্রাম, আইনের শাসন ফিরিয়ে আনতে ডিওয়াইএফআই সংগ্রাম। তাই তো বলছি, লড়াই, লড়াই, লড়াই চাই। আরে লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই করবে কে? এই লড়াই করবে কে? ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। ডিওয়াইএফআই দিচ্ছে না, ডিওয়াইএফআই দিচ্ছে না।
CAA batil ma khainai. 122তম সংশোধন বিল khai ADC o kwbang phan ma rwnai. Hai khe TYF choba cholinai. Hai khe TYF choba cholikha. Hai khe TYF choba cholinai. Samung kwrwi chakri kwrwi rokno chakri bebostha ma khainai. Hai khe TYF choba cholinai. Hai khe TYF choba cholinai. Inquilab zindabad. Inquilab zindabad. TYF phainai tini dole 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 phaibai.
ভবিষ্যৎ জীবন বলা যাচ্ছে না। দীর্ঘ 7 বছর শাসনে এই রাজ্যে অপশাসন সৃষ্টি করেছে। এই অপশাসনের বিরুদ্ধে যুবকদের ভবিষ্যৎ সেগুলিকে প্রাধান্য দিয়ে আজকের এই আমাদের পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসকের নিকট তিন দফা দাবি উপস্থাপন করতে যাচ্ছি। এই রাজ্যটাকে যে ধ্বংসের একেবারে শেষ প্রান্তে নিয়ে গেছে, সেই প্রান্ত থেকে রাজ্যের প্রতি অংশের মানুষ, শ্রমজীবী, খেটে খাওয়া সবাইকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে হবে। এর বর্তমান সময়ে যে এক শ্মশানের রাজ্যে চারিদিকে অগণতান্ত্রিক বাতাবরণ, কোনোভাবেই বিশ্বাস করা যাচ্ছে না। আগামী প্রজন্মের ছেলেমেয়েরা কোনোভাবেই সুরক্ষিত নয় এ রাজ্যে। দায়িত্ব সহকারে এ রাজ্যের গৌরব উজ্জ্বল করতে হবে। এই সরকারকে বুক করা আশা নিয়ে, মিথ্যে প্রতিশ্রুতি দেখিয়ে, মিথ্যে স্বপ্ন দেখিয়ে 11 সালে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। বর্তমান
আগে তো গেলাম ছিল। Bisla আগে তো গেলাম।